ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে এবার এক অনন্য নজির গড়তে যাচ্ছে ইসলামী ছাত্র শিবির। সংগঠনটি ২৮ সদস্যের একটি পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেছে, যেখানে রয়েছে স্বামী স্ত্রী প্রার্থী, ক্ষুদ্র জাতিগোষ্ঠীর প্রতিনিধি, জুলাই গণ অভ্যুত্থানে ঢাবির একমাত্র অন্ধ আহত শিক্ষার্থী, আপ বাংলাদেশ এবং ইনকিলাব মঞ্চ এর শিক্ষার্থী সহ নানা বৈচিত্র্যপূর্ণ মুখ। এ যেন ইতিহাসের সবচেয়ে বহুমাত্রিক, অন্তর্ভুক্তিমূলক এবং সাহসী প্যানেল। এর আগে ডাকসুর ইতিহাসে এমন প্যানেলের নজির নেই। প্যানেল ঘোষণা করেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম। কেন্দ্রীয় শিবির সেক্রেটারি বলেন, আমরা চেষ্টা করেছি সব মতের শিক্ষার্থীদের অন্তর্ভুক্ত করে একটি সম্মিলিত প্যানেল দাঁড় করাতে।
আমরা চেষ্টা করেছি ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে সাধারণ শিক্ষার্থীদেরকে অ্যাকোমোডেট করে একটি ইনক্লুসিভ একটি প্যানেল দেওয়ার জন্য। আমরা চেষ্টা করেছি সেখানে যারা ফিজিক্যালি চ্যালেঞ্জদের নিয়ে আন্দোলন করেন, সেখানে অন্যান্য ধর্মাবলম্বী যারা রয়েছেন এবং পাশাপাশি নারীদের অংশগ্রহণ, আমরা এখানে আমাদের প্যানেলের মধ্যে আমরা ইতিমধ্যেই মনোনয়নপত্র সংগ্রহ করেছি।
বিশেষ নজর কেড়েছে প্যানেলে থাকা এক স্বামী স্ত্রী যুগলের প্রার্থিতা, যা ডাকসুর নির্বাচনে নজিরবিহীন। এছাড়া ক্ষুদ্র জাতিগোষ্ঠী থেকে একজন প্রতিনিধি, গণ অভ্যুত্থানে আহত এক শিক্ষার্থী এবং ছাত্র শিবিরের বাহিরের মতাদর্শের শিক্ষার্থীদের মনোনয়নকে ইতিবাচকভাবে দেখছে অনেকেই। নারীদের অগ্রাধিকার নিয়ে কেন্দ্রীয় শিবির সেক্রেটারি জানান,
এবং নারীদেরকেও সেখানে অগ্রাধিকার দিয়ে ইসলামী ছাত্র শিবির চেষ্টা করেছে জুলাই আন্দোলন স্পিরিটকে ধারণ করে নতুন একটি ক্যাম্পাস গড়ার যে প্রতিজ্ঞা, নিরাপদ একটি ক্যাম্পাস গড়ার প্রতিজ্ঞা নিয়ে ইসলামী ছাত্র শিবির তার প্যানেলের মনোনয়নপত্র ইতিমধ্যে সংগ্রহ করেছে। আগামীকাল প্যানেলের মনোনয়নপত্র যারা সংগ্রহ করেছে জমা দেওয়ার শেষ দিন, আর এরপরে যাচাই বাছাই হবে। আশা করি ইসলামী ছাত্র শিবির যে প্যানেলটি দিয়েছে ইনশাআল্লাহ ছাত্রদের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। এবং আপনারা
এর আগে এক ঘোষণায় নুরুল ইসলাম সাদ্দাম জানান, ভিপি পদে আবু সাদিক কায়েম, জিএস পদে SM Farhad এবং এজিএস পদে মহিউদ্দিন খানকে মনোনয়ন দেওয়া হয়েছে। বাকি পদের প্রার্থীদের নাম ঘোষণা করেন ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির শাখার সভাপতি SM Farhad. ছাত্র শিবিরের এই প্যানেল বহু বিচিত্র, যা ঐতিহ্যগত ছাত্র রাজনীতির গণ্ডি থেকে বেরিয়ে আসার ইঙ্গিত দিচ্ছে। ডাকসু নির্বাচন সামনে রেখে এই ব্যতিক্রমধর্মী পদক্ষেপ যে আলোচনার জন্ম দিবে তা এক প্রকার নিশ্চিত। এখন দেখার বিষয়, ভোটাররা এই সাহসী ও ঐক্যবদ্ধ উদ্যোগকে কিভাবে গ্রহণ করে।